এই খামটা খুলে দেখবো যে কয় টাকা আমার মালিকে বোনাস দিছে, দেখাই। এখানে একশো টাকার নোট আছে আর দুশো টাকার নোটও আছে। এক, দুই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সাইপ্রাসে আমার ছয় মাস পূর্ণ হলো। তো যেহেতু ঈদ আসছে, তো আমি যে কোম্পানিতে কাজ করি, তো ওই কোম্পানিতে মালিকে মানে কোম্পানি থেকে যে ঈদের সালামি দিছে সেটা আজকে আপনাদের দেখাবো। তো এটা হলো আমাদের কোম্পানির খাম। এই খামের ভিতরে করে মানে আমাদের কয় টাকা বোনাস দিছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে মালয়েশিয়া থাকাকালীন যে কোম্পানিতে কাজ করছিলাম, তো ওই কোম্পানিতে আসলে ঈদ কোরবানিতে কোনো বোনাসই দিত না, শুধু চায়না হারিতে হয়তো বা ত্রিশ সিঙ্গি দিত। কিন্তু আলহামদুলিল্লাহ আমি যে কোম্পানিতে কাজ করি, সাইপ্রাস যে কোম্পানিতে, এই কোম্পানি থেকে একটা খামের ভিতরে টাকা দিছে, মানে ঈদের সালামি। তো কয় টাকা দিছে সেটা আপনাদের গুনে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকেন, let's go. তো আমি এখন এই খামটা খুলে দেখবো যে কয় টাকা আমার মালিকে বোনাস দিছে, সেটা আপনাদের এখন খুলে দেখাবো। তো আমি এখন এটা আনবক্সিং করব। আসলে ঈদ ঈদ আসলো, বোনাসটা পাইলে খুবই ভালো লাগে। তো কয় টাকা দিছে আমি আপনাদের দেখাই। তো এটা হলো টাকা। সাইপ্রাস আসলে কিছু কিছু কোম্পানিতে ইউরো দেয়, আবার কিছু কিছু কোম্পানিতে ডলার এবং কিছু কিছু কোম্পানিতে লিরা দেয়। তো আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে আসলে লিরা বেতন দেয় আর লিরাই বোনাস দিছে। তো কয় টাকা দিচ্ছে আপনাদের গুনে দেখাই। আর এখানে একশো টাকার নোট আছে আর দুশো টাকার নোটও আছে, গুনে দেখাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটা হইলো একশো টাকার নোট আর এটা হলো দুশো টাকার নোট। আট, নয়, দশ, তার মানে এক হাজার টাকা বোনাস দিছে। আর আমাদের কোম্পানি পাঁচ দিন বন্ধ দিছে। তো যে ঈদের সালামি দিছে তাতে আলহামদুলিল্লাহ অনেক খুশি। অনেক অনেক শুভকামনা রইল আমার মালিকদের জন্য যারা আমাকে এই বোনাসটা দিছে। আসলে ঈদে আসলে আগে ছোটোবেলায় মানে বাড়ি থাকাকালীন সবার কাছ থেকে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা মানে তখন পাইলে অনেক খুশি হইতাম। আর এখানে আইসা এই কোম্পানিতে কাজ করে যে টাকাটা পাইছি তাতে অনেক অনেক খুশি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমরা যদি মালিকের ঠিকমতো কাজ করতে পারি এবং সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।